হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনি কিভাবে একদম হাতে থাকা স্মার্টফোন দিয়ে অর্থাৎ মোবাইল দিয়ে ঘরে বসে থেকে টাকা আয় করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর একদম মূল পর্যায়ে চলে যাই। আমরা এখান থেকে সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে টাকা ইনকাম করব সেই অ্যাপ্লিকেশনটি আমরা প্রথমত ইনস্টল করে নিব। এর জন্য আমরা প্লে স্টোরে গিয়ে সেলফ লিখে সার্চ করে দিয়ে অ্যাপ্লিকেশনটি আমরা সামনে নিয়ে আসব। দেখেন এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু টাকা আয় করা সম্ভব। আপনি চাইলে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইজিলিভাবে আয় করতে পারেন শুধুমাত্র কাজ করে। এখানে কোনো গেম খেলে না এবং এখানে ভিডিও দেখে না, কারণ এগুলো কিন্তু রিয়েল না, এগুলো হচ্ছে ফেক বা এগুলো হারাম, এগুলো হালাল হচ্ছে না। আর আপনি যখন কাজ করে টাকা ইনকাম করবেন সেই ইনকামটা কিন্তু আপনার হালাল পর্যায়ে চলে যাচ্ছে। তো এই জন্য আপনি কিন্তু চাইলে হালালভাবে ইজিলিভাবে এই অ্যাপ থেকে কাজ করে টাকা আয় করতে পারেন। তো চলুন আমি আপনাদেরকে দেখে দেই এই অ্যাপের কাজগুলো কি। আমরা এখান থেকে কী করবো, ওপেনে চলে যাব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করলে আমাদেরকে কিন্তু সরাসরি সেলফ অ্যাপের ভিতরে প্রবেশ করে ফেলবে। আমরা প্রথমত দেখতে পারবো, দেখেন এখানে বাংলাদেশের একমাত্র সুপার অ্যাপ এবং ডিজিটাল বিজনেস মার্কেট প্লেসে আপনাকে স্বাগতম। আপনি এখানে দেখতে পারবেন আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, ইউটিউব রয়েছে, স্টেজি রিভিউ গ্রুপ রয়েছে এবং ইনকাম রিভিউ গ্রুপ রয়েছে। আপনি চাইলে এই গ্রুপগুলোতে যুক্ত হওয়ার মাধ্যমে আমাদের সেলফ সম্পর্কে আরও গভীরভাবে আপনি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমরা যদি এখান থেকে একটু নিচের দিকে চলে আসি তাহলে আপনি আমাদের এখানে সেলফের কাজগুলো সম্পর্কে আপনি দেখতে পারবেন। এখানে রয়েছে মোবাইল রিচার্জ, স্টেজি মাসের বাজার, অনলাইন শপ, ড্রাইভ অফার। এর সঙ্গে রয়েছে air ticket, news paper, live TV, blood bank. এবং আমরা যদি এখান থেকে আরও দেখুন অপশনে ক্লিক করে দিই, এখানে প্রায় 32টি প্রজেক্টের মাধ্যমে আপনি কাজ করে টাকা ইনকাম করতে পারেন। আর সবচেয়ে মূলত বড় একটি বিষয় হচ্ছে আমাদের সেলফে কিন্তু আপনি চাইলে প্যাসিভ ইনকাম করে লিডারশিপে ফোকাস করে এখান থেকে আপনি লিডারশিপ অর্জন করে প্রতি মাসে একটি ইনকাম জেনারেট নিশ্চিত করতে পারেন, যেটি আপনি কাজ না করলেও মাস শেষে আপনি সেই টাকাটুকু আপনি পেয়ে যাচ্ছেন। আমরা যদি এখান থেকে আইকন অপশনে ক্লিক করে দেই, আমাদের এখানে প্রায় 3 থেকে 4টি প্যাকেজ আপনি আমাদের অ্যাপে দেখতে পারবেন। আর এই প্যাকেজগুলো নেওয়ার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে প্যাসিভ ইনকামের ফোকাস এবং লিডারশিপের ফোকাস করতে পারবেন। তো আশা করি এইগুলো নিয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ।
তো আমরা এখান থেকে আপনি যে মাসিক একটা ফান্ড পাবেন, তো আপনাদেরকে লিডারশিপ অ্যাওয়ার্ড এবং মাসিক যে ফান্ডগুলো রয়েছে এই বিষয়গুলো নিয়ে দেখানোর জন্য আমি এখান থেকে একটি বিজনেস অ্যাকাউন্ট লগ ইন করে নিব। আপনারা উপরে থ্রি ডট আইকনে ক্লিক করলে দেখতে পারবেন একটি হচ্ছে কাস্টমার অ্যাকাউন্ট। তো আমি এখান থেকে একটু আমাকে সময় দিয়ে সহযোগিতা করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের লিডারশিপ ফান্ডগুলো। তো হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমি অন্য একটি অ্যাকাউন্ট লগ ইন করে নিয়েছি, সেটি হচ্ছে আমার বিজনেস অ্যাকাউন্ট। দেখেন আপনি দেখতে পাচ্ছেন এর আগে ছিল কাস্টমার অ্যাকাউন্ট, কিন্তু এটি কিন্তু বিজনেস অ্যাকাউন্ট। তো আমরা যদি এখান থেকে নিচে আইকন অপশনে ক্লিক করে দেই, এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে এরকম একটি ফেস ইন্টারফেস শো করবে, যেখানে আমরা দেখতে পারবো আমাদের লিডারশিপ অর্জনগুলো। আমরা একদম নিচের দিকে চলে আসব, আমরা এখান থেকে খুঁজে বের করব যে আমাদের যে লিডারশিপ ফান্ডগুলো রয়েছে সেইগুলো। তো আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে সেলফ ডিরেক্ট ইনকাম লেখা রয়েছে এবং এখানে দেখেন স্টেজ ডিরেক্ট ইনকাম লেখা রয়েছে। এরপর এখানে দেখেন এফিলিয়েট ইনকাম প্ল্যান লেখা রয়েছে। তো আমরা এখান থেকে কী করবো, এফিলিয়েট ইনকাম প্ল্যান এটাতে ক্লিক করে দেওয়া মাত্রই আমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা যখন এখান থেকে একদম নিচের দিকে চলে আসব, এরপর আমরা এখানে দেখতে পারবো স্টেজ লিডারশিপ। আমরা যদি স্টেজ লিডারশিপ অপশনে ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাদেরকে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে আমাদের প্রত্যেকটা লিডারশিপের অর্জন করার পর আমরা কি অ্যাওয়ার্ড পেতে পারি সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্টেজি অ্যাসোসিয়েট লিডারশিপ, সরাসরি সেলস 1500 পয়েন্ট এবং স্যালারি আপনি এখান থেকে পাবেন প্রায় 2000 টাকা করে 2 মাস। এরপর আপনি এখানে অ্যাকসেপ্ট করলে এগুলো তো আপনি আলাদা একটা গিফট থাকবেই। যেমন আমি যদি আপনাদেরকে একটু হালকা করে ভালোভাবে বুঝিয়ে দিই, দেখেন স্টেজি ডাইনামিক লিডারশিপ অর্জন করলে আমরা কি পাবো। আমরা যদি এখান থেকে ইনসেন্টিভ অপশনে ক্লিক করে দিই, আমরা এখানে দেখতে পারবো দেখেন বেসিক স্যালারি প্রায় 7000 টাকা পরপর 2 মাস পাবেন এবং ইন্ডিয়া ট্যুর অথবা 15,000 টাকা আপনি এখান থেকে বোনাস পাবেন যদি আপনি ডাইনামিক লিডারশিপ অ্যাওয়ার্ড অর্জন করতে পারেন। আর এগুলো কিভাবে করবেন এগুলো আমরা আপনাকে ট্রেনিং সেমিনার মাধ্যমে শিখে দিব। আপনি একটা অর্জন করতে পারলে পরেরগুলো আপনি স্টেপ বাই স্টেপ এমনিতে আপনি অর্জন করতে পারবেন মেম্বারদেরকে সাপোর্ট দেওয়ার মাধ্যমে। তো এটা হচ্ছে সেলফের মূলত প্যাসিভ ইনকাম। আপনার এখানে টিম থাকবে, আপনি তাদেরকে শুধুমাত্র সাপোর্ট দিয়ে যাবেন, তারা কাজ করবে, সেই কাজের মাধ্যমে আপনি এখানে একটা ইনকাম জেনারেট হবে। তো হ্যালো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটুকু আপনারা একদম ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।